কালী পুজোর সময় বারাসাতে জাতীয় সড়কের পাশে কোনো স্টল দেওয়া যাবে না, আর এই কারণেই বারাসাত থানায় ডেপুটেশন দিলেও বামেরা। আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, আর তারপরে কালী পুজোর আনন্দে মেতে উঠবে গোটা বারাসাত শহর। আর সেই সময় যান চলাচল স্বাভাবিক রাখতে বারাসাতে জাতীয় সড়কের পাশে কোনো স্টল দেওয়া যাবে না, এমনটাই স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে বারাসাত জেলা পুলিশের তরফ থেকে। এই কারণে বামেদের পঞ্চাশ বছর ধরে চলে আসা তাদের বুক স্টল দিতে পারবেন না তারা, তবে তারা বুক স্টল করবেই। এই দাবি নিয়ে আজ বারাসাত থানায় দুপুর একটা নাগাদ ডেপুটেশন দিল বাম কর্মী সমর্থকেরা।
দীর্ঘ পঞ্চাশ বছর ধরে বারাসাতে দীপাবলি উৎসব উপলক্ষে আমাদের বুক স্টল হয় বিভিন্ন রাজনৈতিক দলের, শুধু সিপিআইএম বা এসএফআই, ডিওয়াইএফআই তা নয়, সিপিআইএমএল লিবারেশন বা অন্যান্য রাজনৈতিক দলের। আমরা বলছি যেটা এইবার আমরা শুনলাম পুলিশ থেকে ফোন করা হলো যে ওখানে স্টল করা যাবে না। তার ফলে আমরা এর প্রতিবাদে আজকে বারাসাত থানায় একটা ডেপুটেশন দিতে আসলাম, সব মেমোরেন্ডাম সহকারে। আমরা বলেছি যে নিশ্চয়ই মানুষের যাতায়াত বা অন্যান্য ক্ষেত্রে আমরা সহযোগিতা করব, কিন্তু তা বলে কখনোই এই স্টল উঠে যাক, বুক স্টল, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এই বিষয়টা আমরা ওনাকে বলেছি। আমরা বলেছি দীর্ঘ মানে অর্ধ শত বছর ধরে চলছে, পঞ্চাশ বছর, এখানে যারা আছে তারা জন্মায়নি তখন। তার ফলে উনি বলেছেন যে এই বিষয় সম্পর্কে যেহেতু এটা হায়ার অথরিটির সিদ্ধান্ত, তিনি সেখানে পাঠাবেন এবং যা নির্যাস আমাদের জানিয়ে দেবেন। এবং স্বভাবতই এ বিষয় সম্পর্কে আমাদের সুস্পষ্ট বক্তব্য, আমরা বুক স্টল করবো ওখানে এবং করব অবশ্যই আমরা একটা রাস্তা থেকে একটা ডিস্টেন্স মেনটেন করে করব,
ফাইনালি যদি না করতে দেয় তাহলে কি করবে?
আমরা করব করব আমরা। তারপরে পুলিশ যদি মনে করে, প্রশাসন যদি মনে করে ভেঙে দেবে, ভেঙে দেবে, করে দেবে। আমরা সব জায়গায় যাব, প্রতিবাদ করব। যেহেতু আমাদের একটা বুক স্টল, কোনো খাবারের দোকান না, বুক স্টল, এবং এটা বহুদিন ধরে চলছে, কোনো অসুবিধা হয়নি।
বুক স্টল মানে ওখানেও তো বেচা কেনা হবে, বই কিনবে লোকে।
কিন্তু একমাত্র যখন হয় তখন যখন উদ্বোধনী অনুষ্ঠান হয়, উদ্বোধনী অনুষ্ঠান হয় দুদিন আগে, তার ফলে তখন জমা যানজটের কোনো প্রবলেম হয় না। তার ফলে যারা বই কিনতে আসে, একসাথে তো হাজারজন আসে না, চারজন পাঁচজন আসে, তার ফলে কোনো চলাচলে অসুবিধা হয় না। এবং আপনারা প্রত্যেকেই দেখেছেন যেটা, যে আমাদের এই বুক স্টলে খুব শান্তিপূর্ণভাবে প্রতিবাদ।
ফাইনালি পুলিশ না মানে আপনারা কি আদালতের দ্বারস্থ হবেন?
আমরা একটা আলোচনা করে সেটা দেখব যে কি করা যায় পরবর্তী পদক্ষেপ।